নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, নতুন সাউন্ড সিস্টেমের মধ্যে যে মাইক ভাই বন্ধুরা এসেছেন তাদের জন্য আজকে একটা আপনাদের জন্য একটা নতুন টিপস আছে। ওই টিপসটা দেওয়ার পরেই আজকের মেন যে আলোচনা ওই বিষয়ে চলে যাব। তো বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে জিনিসটা শুনে নেবেন, আপনাদেরই উপকারে লাগবে। তো জিনিসটা হচ্ছে বন্ধুরা, আপনাদের যে সাউন্ড সিস্টেমের মালপত্রগুলো আছে ওই মালগুলো যদি আপনারা দীর্ঘদিন যদি না চালান তাহলে কিন্তু সমস্যা আসে। তো সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেইটা আপনাদেরকে আজকে খুলে বলে দিব। তো বন্ধুরা, দীর্ঘদিন যদি আপনাদের এই বর্ষাকালে যদি মাল চালানো না হয় তাহলে ওই মালগুলোতে ড্যাম আসে বর্ষাকালে। তো ওই ড্যাম আসার কারণে আমাদের সাউন্ড সিস্টেমের জিনিসপত্রগুলো নিরানব্বই পারসেন্ট ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে। তো যাতে আপনাদের ক্ষতি না হয় তাই বলবো, যখনই আপনারা ফিল্ডে যাবেন অবশ্যই মালগুলো পাওয়ার চার্জ করার পরে মিনিমাম দশ পনেরো মিনিট মতন আপনারা গান প্লে করবেন না। তারপরে আপনারা পনেরো মিনিট পরে গান প্লে করবেন, যখন সাউন্ডটা খুবই কম রেখে আপনারা আধ ঘন্টা মতন চালিয়ে নেবেন। তারপরে স্বাভাবিক সাউন্ডে আপনারা চালাবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা প্রথমেই যদি সাউন্ড বাড়িয়ে চালান তাহলে কি হয়, বর্ষাকালে মাল পড়ে থাকলে ড্যাম আসে, তাতে আমাদের যে জিনিসপত্রগুলো আছে সাউন্ড সিস্টেমের, এমপ্লিফায়ার, স্পিকার বা স্টেবিলাইজার বা বিভিন্ন রকমের জিনিসপত্র যে আমরা সাউন্ড সিস্টেম চালানোর ক্ষেত্রে ইউজ করি, সেগুলোর মধ্যে সমস্যা আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট থাকে, তাতে ক্ষতি হয়ে যাবে আপনাদের। যাতে ক্ষতি না হয় সেই জন্য অবশ্যই প্রথমে আপনারা দশ পনেরো মিনিট মতন পাওয়ার চার্জ করে রাখার পরে তারপরে হালকা সাউন্ডে আধ ঘন্টা বাজিয়ে নেবেন, তারপরে স্বাভাবিক সাউন্ডে আপনারা চালাবেন, কোনো সমস্যা হবে না। এতে আপনাদের এইট্টি পারসেন্ট ক্ষতির সম্ভাবনা কমে যায়। তো এইটুকু আপনাদেরকে বলার ছিল। এই জিনিসটা মাথায় রেখে একটু চালাবেন, তাহলে দেখবেন আপনাদের সাউন্ড সিস্টেমের মালপত্রগুলো ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে মিক্সচার একটা বিক্রি আছে। এই মিক্সচারটার কন্ডিশান কেমন আছে, কোথায় আছে, কত দাম আছে, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু চালিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের মেন বিষয়ে চলে যাওয়া যাক।
दोस्तों, स्टूडियो मास्टर का प्लैटिनम एक सोलह चैनल मिक्सचर बिक्री है। मिक्सचर वर्तमान कंडीशन ठीक ठाक ही है, लेकिन इसका जो रिवर्ब सेक्शन है वो सेक्शन डिस्टर्ब है, वो काम नहीं करता है। तो दोस्तों, ये मिक्सचर का जो उम्र हुआ है आठ साल हुआ है, लेकिन और जो फंक्शन है इसमें कोई दिक्कत नहीं है, रनिंग है। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो आप लोग ये सोलह चैनल का जो स्टूडियो मास्टर का जो मिक्सचर है आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, স্টুডিও মাস্টার ষোলো চ্যানেল প্ল্যাটিনামের মিক্সচার গটে বিক্রি ଅଛି। মিক্সচার কন্ডিশন বর্তমানে ঠিকঠাকই ଅଛି। তোমার গটে সমস্যা ଅଛି মিক্সচারর, তোমার রিভার্ব সেকশন যেটা ଅଛି তারই গটে প্রবলেম ଅଛି। তো নাই না তোমার বাকি মিক্সচারর তোমার কোনো সমস্যা নাই। বয়স আট বছর হয়েছি, এই মালটা ଅଛି ମୋ এলাকার মধ্যে ଅଛି। তো যদি তোমার এই স্টুডিও মাস্টার ষোলো চ্যানেলের মিক্সচারটা তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টুডিও মাস্টারের প্লাটিনাম ষোলো চ্যানেলের মিক্সচার একটা বিক্রি আছে। মিক্সচার কন্ডিশান ঠিকঠাকই আছে, কিন্তু একটা তার মধ্যে সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে রিভার্ব সেকশন যেটা আছে ওটা কাজ করছে না। তো তার যে ভিতরের যে লাইনটা আছে ওই লাইনটার সমস্যা আছে, না হলে কিন্তু বাকি মিক্সচারে কোনো সমস্যা নেই, বাকি যে সেকশনগুলো আছে সবই ঠিকঠাক কাজ করছে। তো এই মালটার বয়স আট বছর হয়েছে, এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই স্টুডিও মাস্টার ষোলো চ্যানেলের মিক্সচারটাকেও কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ষোলো চ্যানেল স্টুডিও মাস্টারের মিক্সচার একটা বিক্রি আছে। এই মিক্সচারটার দাম আছে সতেরো হাজার টাকা। যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবেন। এই মিক্সচারটা বর্তমানে রানিং কন্ডিশনের মধ্যে আছে। একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে রিভার্ব সেকশন যেটা আছে, ওর যে লাইনটা আছে, রিভার্ব সেকশানের যে ভিতরে যে লাইনটা দেওয়া আছে ওইটা সমস্যা, না হলে বাকি মিক্সচার ঠিকঠাকই আছে। এই মিক্সচারটার বয়স আট বছর হয়েছে, এটা আমার এলাকার মধ্যে আছে। তো যদি আপনারা এই স্টুডিও মাস্টার ষোলো চ্যানেলের মিক্সচারটা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।